আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ। আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে আমরা আমাদের পরিদর্শন কাজে কোথাও যাইনি। আজকে আমরা আমাদের শখের বসে যে মাছ ধরি আমরা, সেই মাছ ধরাতে এসেছি। তো এই যে মাছ ধরা হচ্ছে একদম নদী থেকে। তো এটা হচ্ছে আমাদের তিতাস নদী, আর ওই পাশে হচ্ছে মেঘনা নদী। তো তিতাস নদীর পাড়ে এখানে কিছু মাছের, পুঁটি মাছের ঘের সামনে, আর ঘেরটা আমাদেরই খুব পরিচিত একজন মানুষের, জামাল ভাইয়ের। তো আজকে আমরা আমাদের অবসর সময়টা মাছ ধরে কাটাবো। তো আমাদের সাথে থাকুন, দেখুন যে গ্রামে কিভাবে আমরা মাছ ধরে থাকি। এখানে প্রফেশনাল কিছুই নেই, জাস্ট দেখাবো। এটা একটা ছিপ, এ হচ্ছে বড়শি, এ হচ্ছে সীসা, এ হচ্ছে একটা টোপ, সুবা গাড়ি নাকি এটা গাড়ি। আমরা এরকম প্রফেশনালভাবে কিছু করিনি। এ হচ্ছে আমাদের মাছের খাবার, আর এটা হচ্ছে মাছকে খাবার দেওয়ার জন্য এটাকে ভুসি বলে, ভুসি, চিকন ভুসি। আর ভিতরে আছে মাছ, এই দুইটা মাছ ইতিমধ্যে ধরা হয়েছে, আর মাছ ধরে দেখাবো ইনশাল্লাহ। শেরপুটি।